সবাইকে জয় হিন্দ, নমস্কার। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে যারা পরীক্ষা দিয়ে দিয়েছো, ঠিক আছে, পরীক্ষা হয়ে গেছে, এরপর তোমার হাতে শুধু রয়েছে পিএমটি আর ইন্টারভিউ। তুমি এরপর কত কান্নাকাটি করো, তোমার নাম্বার আর বাড়বে না, ঠিক আছে? তো এখন যারা নিজের পিএমটিতে ফোকাস না করে বা তারপরে প্রসেস যেটা ইন্টারভিউতে ফোকাস না করে যারা এদিক ওইদিক লাফালাফি করছো, তাতে কি তোমাদের কোনো হবে ফায়দা? ফায়দা কিছু হবে না, বরং তোমাদের সময় নষ্ট হচ্ছে। তারপরে হচ্ছে তোমার নিজের মাথার চিন্তা বাড়ছে, মানে কি তোমার নিজের মেমোরি লস হচ্ছে, ঠিক আছে? তো এই টাইমটাই ধরো কোনো একজন স্টুডেন্টের পরীক্ষা খারাপ হয়েই গেছে, ঠিক আছে, তো তার এদিক ওদিক লাফালাফি না করে কেপিতে ফোকাস করা উচিত। সামনে একটা সুযোগ পেয়েছো, সেই সুযোগটা কাজে না লাগিয়ে এদিক ওদিক করছো, সেটা কিন্তু তোমার সাময়িক লস, ঠিক আছে? এই দুটো ভ্যাকেন্সি চলে গেলে নেক্সট ভ্যাকেন্সি কবে আসবে কোনো ঠিক নেই। একটা প্রসেস পুরো করতে এমনিতে 2 বছর লেগে গিয়েছে। তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, ঠিক আছে, বেশি সময় নষ্ট না করে যা হয়েছে হয়ে গিয়েছে, এখনও Kp 6 দিন টাইম রয়েছে কলকাতা পুলিশের, ভালো করে পরীক্ষাটা দাও, একটা ভালো স্কোর করো, ঠিক আছে? একদিন না একদিন তুমি সাকসেস পাবেই, যদি তুমি পরিশ্রম ঠিকভাবে করছো তাহলে, ঠিক আছে? আর তুমি যদি তোমার পরিশ্রমে ফাঁকি দিচ্ছ তাহলে কিন্তু কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, কেউ না, স্বয়ং ভগবান নিজেই তোমাকে বলবে তুমি যেমন কর্ম করেছো তোমার সেরকম ফল হয়েছে, ঠিক আছে? তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, যতজন অ্যাসপিরেন্ট আছো, পরীক্ষা খারাপ হয়েছে তাহলে কেপিতে ফোকাস করো। যদি বেঙ্গল পুলিশের পরীক্ষা ভালো হয়েছে তাহলে নেক্সট প্রসেস হচ্ছে পিএমটি, পিইটি, তারপরে প্রসেস হচ্ছে ইন্টারভিউ, এখানে ফোকাস করো, ঠিক আছে? তাহলে তোমরা সাকসেস পাবে। আর কাট অফ যেটা তোমাদের বেঙ্গল পুলিশ যেটা 30 নভেম্বর তোমরা পরীক্ষা করে দিয়েছো বা দিয়ে দিয়েছো, ঠিক আছে? তো সেই কাট অফ আমি বহুদিন আগেই, যাতে তোমাদের সময় নষ্ট না হয় সেজন্য আমি একটা জাস্ট 15 সেকেন্ডের ভিডিও করে তোমাদের কাট অফ দিয়েছি, ঠিক আছে? ওটা কিন্তু একটা বিশাল বিশ্লেষণ করেছি তারপরে দিয়েছি, এমনিতে মুখে মুখে কাট অফ দিয়ে দেওয়া কিন্তু মানে সহজ জিনিস না, ঠিক আছে? কারণ যদি আবার পরে না মিলে তাহলে সেই ট্রলের শিকার হওয়া। তো আমি আমার জীবনটাকে এমনিতেই মানে ভালো জীবনটাকে নষ্ট করতে চাই না, ঠিক আছে? তো কাট অফটা আমি অনেক বিশ্লেষণ করে দিয়েছি। যদি তোমরা ওই কাট অফ ভিডিওটা না দেখে থাকো কোনো ব্যাপার না, আমি আবার 10 সেকেন্ডে কাট অফটা বলে দিচ্ছি, ঠিক আছে?
সেখানে আমি মেলদের কাট অফ রেখেছি জেনারেল 40 থেকে 41, OBC A 39 থেকে 40, OBC B রেখেছি 39 বা 38 39, ঠিক আছে, এরকম হবে। আর এসসিদের রেখেছি 35 থেকে 36, এসটিদের রেখেছি 30। আর ফিমেলদের রেখেছি, ফিমেলদেরটা মনে আসছে না, ফিমেলদেরটা দেখে আসবে, ঠিক আছে। তো একদম ছোট্ট ভিডিও, 15 সেকেন্ডের ভিডিওতে সেখানে রেখে দিয়েছি। পিএমটির পরে যে প্রসেসটা হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। আমি নিজে দুবার ইন্টারভিউ প্রসেসটা ফেস করেছি। একবার ইন্টারভিউ প্রসেস ফেস করেছি ওয়্যারলেস অপারেটরের সময় 2020 সালে যে নিয়োগটা ভ্যাকেন্সিটা বেরিয়েছিল, নিয়োগ হতে হতে প্রায় 2022-এর শেষের দিক হয়ে গিয়েছিলো, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে কলকাতা পুলিশের ইন্টারভিউতে আমি নিজে দুবার ইন্টারভিউ রুমে গেছি। আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে এই যে এখানে আমি এখন কলকাতা পুলিশ চাকরি করছি, বহু বড় বড় আইপিএসদের সঙ্গে আমি ফেস হয়েছি, ঠিক আছে। তো ডিপার্টমেন্টের কীরকম ছেলে চাই, কীরকম বিহেভিয়ার হওয়া উচিত ইন্টারভিউ রুমে, ঠিক আছে, সেটাই তারা ইন্টারভিউতে দেখে। তো আমি একটাই কথা বলবো, যারা ইন্টারভিউর প্রস্তুতি নিতে চাও আমার উপর ছেড়ে দাও। এবং আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে অলমোস্ট 250 জন ছেলে হয়ে গেছে, সেটা আমি 300 হলেই ক্লোজ করে দেবো, ঠিক আছে। তো তোমরা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো, ঠিক আছে। আমি লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে দেবো বা ডেসক্রিপশান বক্সও দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে সরাসরি জয়েন হতে পারবে। আমি আবার বলছি, পিএমটি আর ইন্টারভিউ তোমার হাতে রয়েছে, তুমি যদি সেইগুলো ফোকাস না করে এদিক ওদিক লাফিয়েছো, কোনো ক্রমে যদি তোমার মেরিট লিস্টে নাম না থাকে, তোমাকে কিন্তু এমনভাবে মানে সেটা বলিদান দিতে হবে, সেটা তুমি হয়তো জানো না। এরপরে ভ্যাকেন্সি কবে আসবে কেউ বলতে পারবে না। যদিও কেউ কেউ কিছু কিছু ইউটিউবার বলে দিচ্ছে, কিন্তু ভ্যাকেন্সি আসবে, কিন্তু কবে আসবে সেটা কেউ বলতে পারবে না। এখন হাতে সুযোগ রয়েছে, সেটা আপাতত কাজে লাগাও, ঠিক আছে। আমার এটাই তোমাদেরকে বলার ছিল। তোমাদের হলেও কিছু আমার যায় আসে না, না হলেও কিছু যায় আসে না। আমি তোমাদের ভালো চাই, সেই জন্য এই কথাগুলো বললাম, ঠিক আছে। তো যারা চ্যানেল নতুন আসবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং বারবার বলছি, যদি কেউ পিএমটি আর ইন্টারভিউ প্রসেসটা খারাপ করে ফেলো, কান্না শুধু তুমি করবে, কান্না শুধু তোমার পরিবার করবে, বাকি কান্না কেউ করবে না, ঠিক আছে। তো গুজবে কান্না দিয়ে, এদিক ওদিকে কান না দিয়ে, বেশি প্যানিক না হয়ে তোমার হাতে যেটা রয়েছে তুমি সেইটাতে ফোকাস করো, ঠিক আছে, বারবার বলছি। আর যেটা বললাম ইন্টারভিউ ব্যাপারটা, ইন্টারভিউ ব্যাপারটা আমার উপর ছেড়ে দিতে পারো, আমি সেটা সম্পূর্ণ 11 প্লাস পাইয়ে দেওয়ার মতো গাইড করব, ঠিক আছে? আমি কেপিতে নিজেই 10.73 পেয়েছি, যেটা প্রায় 11 সমান, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বারবার বলছি, ইন্টারভিউ জিনিসটা কিন্তু কী জিনিস সেটা আমি ভালো করে শিখিয়ে দেবো এবং 11 প্লাস পাওয়ার মতো গাইড করবো, ঠিক আছে? তো যদি ইন্টারভিউ গাইড নিতে চাও, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সেটা আমি সম্পূর্ণ ফ্রি করবো, সেটা চিন্তার কোনো কারণ নেই তোমাদের, ঠিক আছে? তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে জয় হিন্দ, নমস্কার।